Those, oh no, a boyfriend. তোর বয়ফ্রেন্ড মানে রাস্তার একটা পোলা ধরে লো আমার কবি এটা তোর বয়ফ্রেন্ড আমি মাইনা লমো তারপর তো করে মিলে দিয়ে আমি চোখের পানি মুস্তে মুস্তে জামু গা পিছনে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজবো বেস্ট ফ্রেন্ড হইছি দেখে কি মনের কথা কইতে পারি না দেখে তোর আরে ফলামু কি মনে করছস বাংলা নাটক কইছস এটা হয় তোর লাগি কেমনে কালেক্ট কইছে আমার ক্লিয়ার কর এক সপ্তাহ ফেসবুকে রিলেশন এক সপ্তাহ তুই রিলেশন কইরে আরে ভালোবাসা ফলাইছস আমি দুই বছর ধরে যে তোর পিছে আমার নজরে পড়ে না তোর দোস্ত তুই এগুলো কি বলতিছিস তুই তো আমার বেস্ট ফ্রেন্ড কে বেস্ট ফ্রেন্ড কি বয়ফ্রেন্ড হইতে পারে না তোর আগা থেকে গোড়া পর্যন্ত এমন কিছু আছে আমি জানি না তুই কি পছন্দ করস তোর কি ভালো লাগে কি করলে তুই হবি সব আমি জানি হয় কি জানি হয় কি কেপারে কি জানো তা পছন্দের রং কি কছন্দের রং ভাই জানি না জানো না আর কি খাইতে ভালো লাগে কি আমি যে দুই বছর ধরে বান্দির মতো তুই কি ভাবছিস রাস্তার তো একটা পোলার আইন না আমার পরিচয় করা তোরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আমি মাইনালুম এত সহজেই আমার তোর চোখে পড়ে না আমার মুখ দিয়ে কিল্লিয়া কোয়া লাগবো যে আমি তোরে ভালোবাসি

মাথা পর্যন্ত পুরো যাটক শুরু এই কয়দিনে আমার পুজো তুই আমার কথা একবারও ভাবলি না ওরে ভালোবাসা ভালো আমার কথা তোর একবার মনে একবার চিন্তা করস নাই যে আমার কি আমার লাগে তোর মায়া লাগে না আমি ওরা চিনি না বাচ্চা থাকলে অনেক রিলেশন ভালো কি ভালোবাসি আমার দুই মিনিটের পাগলামিতে এই ফাইটে গেল